মাশাআল্লাহ, এই যে দেখুন পবিত্র কাবা শরীফের গিলাফ কিভাবে পরিবর্তন করা হয়। আসলেই আপনারা দেখলে পুরো অবাক হয়ে যাবেন। এত সুন্দর দৃশ্য আমার মনে হয় আপনারা কখনো দেখেননি। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা এই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। দেখুন পবিত্র কাবা শরীফের গিলাফ, এই যে দেখুন কত সুন্দরভাবে পবিত্র কাবা শরীফের গিলাফ, মানে আগের গিলাফটা খুলে নতুন করে লাগানো হচ্ছে। দেখুন এই গিলাফে আমার মনে হয় কয়েক হাজার কোটি টাকা তারা খরচ করেন। শুধু খরচ নয়, এটা এখানে মনে করেন যে আপনারা যারা হজ করতে যান, পবিত্র কাবা শরীফে যায়, তারা সবাই পবিত্র কাবা শরীফ দেখতে পারে, জড়াই ধরতে পারে, তাদের মনের আশাগুলো সব খুলে বলতে পারে। দেখুন আপনি তো অবাক হয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা দৃশ্য। আপনারা নাচ গানের ভিডিও তো ঠিক লাইক কমেন্ট শেয়ার করেন, কিন্তু এই ভিডিওটা দেখি আপনারা কেউ লাইক কমেন্ট শেয়ার করেন না। করবেন বা কেমনে? কারণ এটা তো নাচ গানের ভিডিও না, এটা হলো ইসলামিক ভিডিও। আর ইসলামিক ভিডিও যারা ভালোবাসে তারা শুধু মন থেকে লাইক কমেন্ট শেয়ার করে। আল্লাহ, এই ভিডিওটা দেখার পরে যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের সবাইকে আপনি একবার হলেও আপনার পবিত্র কাবা শরীফ যাওয়ার তৌফিক দিয়েন, আর নিজ চোখে দেখার জন্য তৌফিক দিয়েন, আমিন। সেই জন্য আপনাদেরকে বলতেছি, এত সুন্দর দৃশ্য দেখার পরে কেন আপনারা ভিডিওটা উপরে ধাক্কা মারেন? উপরে ধাক্কা না মেরে এই ভিডিওটা সুন্দরভাবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেন, তাহলে হয়তো অন্য ভাই এই ভিডিওটা দেখতে পারবে। তাই আপনাদেরকে বলতেছি, অনুরোধ করে বলতেছি, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটা অন্য ভাইকেও দেখার সুযোগ করে দেবেন। আপনাদেরকে আবারও বলতেছি, এই ভিডিওটা অন্য ভাইদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ যে এই ভিডিওটা দেখে কমেন্টে আমিন লিখবে, তার জীবনের সমস্ত গুণাগুলো আপনি মাফ করে দিন, আমিন। দেখুন এত সুন্দর দৃশ্য, পবিত্র কাবা শরীফের দৃশ্যটা দেখার পরে অবশ্যই আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। দেখুন এত সুন্দরভাবে পবিত্র।